হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, পৌষ মাস হিন্দু পঞ্জিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসের শেষ সময়ে বাড়িতে পরিবেশ ও শুদ্ধতা বিশেষ গুরুত্ব পায়। শাস্ত্র বলে বাড়িতে যদি অনাবশ্যক বা অশুদ্ধ জিনিস থাকে তা লক্ষ্মীকে বিরক্ত করে। লক্ষ্মী মানে শুধু অর্থের দেবী নয়, তিনি ঘরের শান্তি, সুখ ও সমৃদ্ধির প্রতীক। যখন ঘর শুদ্ধ থাকে, সময় মতো পূজা হয় এবং বাড়ির আবহ মনোরম হয়, তখন লক্ষ্মী স্থায়িত্ব হন। তাহলে চলুন কোন কোন জিনিস বাড়িতে থাকলে লক্ষ্মী মুখ ফিরিয়ে নেন এবং কীভাবে আমরা তা দূর করতে পারি, সবগুলোই জানবো আজকের এই ভিডিওটিতে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টে লিখে দিবেন জয় শ্রীকৃষ্ণের জয়। চলুন তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, অযথা জড়ো করা পুরনো জিনিস। শাস্ত্র অনুযায়ী বাড়িতে জং ধরে থাকা বা অপ্রয়োজনীয় জিনিস থাকলে ঘরের চারপাশে অশুভ শক্তি তৈরি হয়। এটি লক্ষ্মীর অনাস্থার কারণ। পৌষ মাসে ঘর পরিপাটি করা বিশেষ জরুরি। অপ্রয়োজনীয় জামাকাপড়, ভাঙা জিনিসপত্র, অচল ইলেকট্রনিক্স পরিষ্কার করে বের করুন। নিয়মিত স্ক্র্যাপ, পুরনো কাগজপত্র, ব্যাটারি, টোটো যা আর কোনো কাজ করে না তা ঘর থেকে সরিয়ে ফেলুন। এর ফল হতে পারে ঘর পরিষ্কার ও অবাঞ্ছিত জিনিস মুক্ত হলে লক্ষ্মী সন্তুষ্ট থাকেন। 2 নম্বর কাজ হলো নষ্ট বা ময়লা খাবার রাখলে। যদি নষ্ট বা ফেলে রাখা খাবার থাকে তা শুধু দুর্গন্ধ নয়, ধন ও সুস্বাস্থ্যকে আকৃষ্ট করতে বাধা দেয়। পৌষ মাসে বাড়ির রান্নাঘর ও খাবারের স্থান বিশেষ পরিচ্ছন্ন রাখা হয়। পৌষ মাসে শেষের দিন নষ্ট খাবার সঙ্গে সঙ্গে ফেলে দিন। ফ্রিজ ও কুকিং স্পেস নিয়মিত পরিষ্কার করুন। বাকি খাবার ঢাকনা দিয়ে রাখুন এবং পুরনো খাবার কখনও রাখবেন না। খাবারের সতেজতা বজায় থাকলে ঘরে ধন ও স্বাস্থ্য সমৃদ্ধি বৃদ্ধি পায়। তারপরেরটি হলো ভাঙা বা অচল জিনিসপত্র। পুরনো বা ভাঙা জিনিস, বিশেষ করে আসবাবপত্র, শাস্ত্রে অশুভ নির্দেশন হিসেবে বিবেচিত। ভাঙা দরজা, জানালা বা জিনিসপত্র ঘরের শক্তি ভারসাম্যকে ব্যাহত করে। ভাঙা আসবাবপত্র মেরামত করুন বা ফেলে দিন। যদি দরজা বা জানালা ঠিক না থাকে, দ্রুত ঠিক করুন। খেলনা বা অন্য কোনো ভাঙা জিনিস যদি থাকে তা আলাদা ব্যাগে রেখে পুনর্ব্যবহার করুন। এর ফলে ঘর সুন্দর ও সুস্থ পরিবেশে পরিণত হয়, লক্ষ্মীও স্থায়ী হন। 4 নম্বর কাজ, আবর্জনা বা ময়লা জামা রাখা। জমে থাকা আবর্জনা, ধুলো বা ময়লা ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। পৌষ মাসে ঘর পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ।
তাই প্রতিদিন অন্তত 10 মিনিট ঘর ঝাড়ু মোছা করুন। ধুলো ও ময়লা জমে থাকা স্থান যেমন আলমারির কোণ, জানালা, রেলিং নিয়মিত পরিষ্কার করুন। আবর্জনা বাইরে ফেলার সময় মনোযোগ দিন যেন ঘরে ময়লা ফিরে না আসে। পরিচ্ছন্নতা মানে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি, লক্ষ্মী সন্তুষ্ট থাকে। 5 নম্বর কাজ হলো কাচের ভাঙা টুকরো বা তাবিজ। কাঁচ ভাঙা বা তাবিজ যেগুলো কাজে আসে না, তা শাস্ত্র অনুযায়ী ঘরে অশান্তি ও নেতিবাচকতা আনে। পৌষ মাসে এটি বিশেষভাবে ক্ষতিকর। তাই ভাঙা কাঁচ বা পুরনো তাবিজ সরিয়ে ফেলুন। কাঁচ ভাঙলে সতর্কতার সাথে ফেলে দিন যেন কেউ কাটা না খায়। পুনর্ব্যবহারযোগ্য জিনিস আলাদা করে রাখুন। এর ফলে নেগেটিভ শক্তি কমে, ঘরে শান্তি বৃদ্ধি পায়। 6 নম্বর কাজ, ছেঁড়া বা ফাটা জামা কাপড়। শাস্ত্রে বলা আছে ছেঁড়া বা ফাটা কাপড় অমঙ্গলকারক। পৌষ মাসের শেষে ঘরের অভ্যন্তরীণ শক্তি স্থির রাখতে এগুলো সরিয়ে রাখা জরুরি। ছেঁড়া জামা কাপড় মেরামত করে ব্যবহার করুন বা দান করে দিন। কখনো ফাটা কাপড় আলাদা জামা রাখবেন না। পুরনো কাপড় যা আর কাজে আসে না তা পুনর্ব্যবহার বা রিসাইকেল করুন। এর ফলে ঘরে সৌভাগ্য ও লক্ষ্মীর প্রভাব স্থায়ী হয়। 7 নম্বর কাজ, টুপি, জুতো বা বাহ্যিক জিনিস ঘরের মধ্যে ছড়ানো রাখা। শাস্ত্রে বলা হয়েছে বাড়ির প্রবেশদ্বার ও লিভিং এরিয়ায় অযথা জিনিস রাখা লক্ষ্মীকে বিরক্ত করে। বিশেষ করে জুতো, টুপি, ব্যাগ বাইরে না রেখে ভেতরে ছড়ানো রাখলে। জুতো এবং বাইরে ব্যবহার হওয়া জিনিসগুলোর জন্য আলাদা র্যাক বা স্থান রাখুন। ঘরের ভেতরে জুতো খুলে রাখবেন না। ব্যবহার না হওয়া ব্যাগ, হ্যাট ইত্যাদি আলাদা স্থানে রাখুন। এর ফলে ঘরে সুশৃঙ্খলতা বজায় থাকে এবং লক্ষ্মী স্থায়ী হন। তেলের ড্রাম ছেড়ে রাখা। শাস্ত্রে বলা হয়েছে রান্নাঘর বা ঘরের মধ্যে যদি তেল, রস বা অন্যান্য তরল দীর্ঘ সময়ের ধরে রাখা হয়, দুর্গন্ধ ও অশুভ শক্তি বাড়ায়। পুরনো তেল বা রস ফেলে দিন। ব্যবহার করা তেল প্রতিদিন ফিল্টার বা পরিষ্কার করে সংরক্ষণ করুন। ফ্রিজে স্টোর করা খাবার মেয়াদোত্তীর্ণ হলে ফেলে দিন। ঘরে সুস্থতা ও অর্থের প্রবাহ বৃদ্ধি পায়। 9 নম্বর কাজ হলো নষ্ট বা অতিরিক্ত ফুল। শাস্ত্রে বলা হয়েছে নষ্ট বা শুকনো ফুল যদি বাড়িতে রাখা হয় তা ঘরে অশান্তি নিয়ে আসে। ফুলের জৈবিক শক্তি যদি নষ্ট হয় তা লক্ষ্মীর অনাস্থার কারণ। তাই নষ্ট ফুল সঙ্গে সঙ্গে ফেলে দিন। প্রতিদিন নতুন বা সতেজ ফুল দিয়ে ঘর সাজান। যদি শুকনো ফুল সাজানোর জন্য থাকে তা নিয়মিত পরিষ্কার করে রাখুন। এর ফলে ঘরে সুগন্ধ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। ঋণ সংক্রান্ত নোট বা বকেয়া কাগজপত্র সংরক্ষণ। পুরনো বকেয়া নোট, ঋণ সংক্রান্ত কাগজপত্র বাড়িতে রাখলে ধন ও সুসমৃদ্ধির প্রভাব কমে। প্রয়োজনীয় নথি আলাদা ফোল্ডারে রাখুন। অপ্রয়োজনীয় বা পুরনো নোট রসিদ ফেলে দিন। ঋণ সম্পর্কিত হিসাব নিয়মিত পর্যালোচনা করুন। এর ফলে ঘরে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে এবং লক্ষ্মী খুশি থাকেন।
অশুভ ছবি বা প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, ঘরে অশুভ প্রতীক বা ছবি থাকলে তা ঘরের নেতিবাচক শক্তি নিয়ে আসে। অশুভ বা ভয়ঙ্কর ছবি সরিয়ে দেওয়ার পর ঘর সুসজ্জিত করুন। দেবতার বা প্রকৃতি ভিত্তিক ছবি রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়। এর ফলে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। শূন্য বা খালি থালায় খাবার রাখা। পৌষ মাসে শাস্ত্রে বলা হয়েছে, খালি থালা বা কাপড়ের মধ্যে খাবার না রাখা উচিত। এটি অমঙ্গল নির্দেশ করে। খালি থালা বা পাত্র রাখলে তা পরিষ্কার ও ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। পুরনো খাবার ফেলে নতুন খাবারের জন্য স্থান তৈরি করুন। এর ফলে ঘরে ধন, স্বাস্থ্য ও সুখ বৃদ্ধি পায়। অযথা শব্দ ও অশান্তি। শাস্ত্রে বলা হয়েছে, ঘরে শব্দ ও ঝগড়া বেশি থাকলে লক্ষ্মী বিরক্ত হন। বিশেষ করে পৌষ মাসের শেষের দিনগুলোতে শান্তি ও সমৃদ্ধি বাড়ানোর জন্য নীরবতা ও শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে ধৈর্যহীনতা বা বেশি শব্দ থাকলে ঘরের শক্তি অস্থিতিশীল হয়। সন্তান বা বড়রা একে অপরকে কণ্ঠস্বর বা রাগ দেখালে ঘরে মানসিক চাপ বাড়ে। দৈনন্দিন অন্তত 15 মিনিট নীরবভাবে বসে থাকেন এবং প্রার্থনা করুন। যে কোনো ঝগড়া বা বিতর্ক হলে তাৎক্ষণিক শান্তি স্থাপন করুন। ছোট ছোট কথা বলা বা হাস্যরস তৈরি করলে পরিবেশ আনন্দময় হয়। এর ফলে ঘরে মানসিক শান্তি বৃদ্ধি পায়, লক্ষ্মী সন্তুষ্ট থাকেন। অশুদ্ধ বা অমঙ্গলকর ঘ্রাণ। ঘরের দুর্গন্ধ, নষ্ট তেল বা অশুদ্ধ রান্নার গন্ধ লক্ষ্মীকে বিরক্ত করে। শাস্ত্রে বলা হয়েছে, ঘ্রাণের মাধ্যমে ঘরের শক্তি পরিবর্তিত হয়। যেমন ময়লা বাসন, পুরনো তেল বা রান্নাঘরের ধোঁয়া ঘরের বাতাসকে ভারী করে। পৌষ মাসে বাতাস ও পরিবেশ শুদ্ধ না থাকলে সমৃদ্ধি থেমে যায়। তাই প্রতিদিন রান্নাঘর থেকে তেল বা রান্নার গন্ধ দূর করুন। ঘরে সুগন্ধি, ধূপ বা ফুল ব্যবহার করুন। ফ্রেশ বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। পৌষ মাসের শেষ দিনে ঘর ও বাড়ি পূজা শুদ্ধিকরণ করলে লক্ষ্মী স্থায়ী হন। ঘরের কোণ, দরজা ও রান্নাঘর সুগন্ধি দিয়ে শুদ্ধ করুন। মাটির প্রদীপ জ্বালানো ও ধূপ ব্যবহার করুন। ছোট্ট পূজা বা ধ্যান, প্রার্থনা বা শাস্ত্রীয় মন্ত্র পাঠ করুন। এর ফলে ঘরে শুভ শক্তি প্রবেশ করে, লক্ষ্মী খুশি থাকেন। পৌষ মাসের শেষ সময়ে লক্ষ্মীকে ঘরে স্থায়ী করতে শুধু বড় জিনিস নয়, ছোট ছোট অভ্যাস ও জিনিসপত্রও গুরুত্বপূর্ণ। যেমন অযথা শব্দ, ঝগড়া ও অশান্তি দূর করুন, ঘর, রান্নাঘর ও কোণ পরিষ্কার করুন, নষ্ট ও অপ্রয়োজনীয় জিনিস সরান, ধূপ, সুগন্ধি, পরিষ্কার জল ও ফুল ব্যবহার করুন। প্রতিদিন ছোট্ট পূজা ও শুদ্ধিকরণ করুন। এইসব করলে পৌষ মাসের শেষে ঘরে শান্তি, সুখ, ধন সম্পদ প্রবাহিত হয়। লক্ষ্মী শুধু ফিরে আসেন না, বরং বর্ষান্তেও বাড়িতে আনন্দ ও শান্তি স্থায়ী করেন।